Welcome to all my fans and follower from Reza Sir Basic English Grammar and Spoken Home. Today we are going to learn another important topics. This is changing sentence, changing sentence, assertive to interrogative. Assertive বাক্যকে কিভাবে আমরা ইন্টারোগেটিভ বাক্যে পরিণত করব, আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। রুল নং ওয়ান, রুল নং অর্থের পরিবর্তন না করে সাহায্যকারী ভার্বযুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভে রূপান্তর করার সময় সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ বা হাবোধক হয়, তাহলে প্রথমে আমাদেরকে অক্সিলারি ভার্ব সাহায্যকারী ক্রিয়াটি আগে নিয়ে আসতে হবে, তারপর হাবোধক বাক্যকে নাবোধক নট যুক্ত করতে হবে, সাবজেক্ট নিতে হবে, বাকি অংশ নিতে হবে এবং সবার শেষে ইন্টারোগেটিভ মার্ক চিহ্নটি বসিয়ে দিতে হবে। আমরা এটি এক্সাম্পল এর মাধ্যমে পুরোপুরি ক্লারিফাই করব। He is in the school, এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি এখানে সাহায্যকারী ক্রিয়া হচ্ছে আমার ইজ. এই সাহায্যকারী ক্রিয়াটাকে আমি লাল কালিতে মার্কিং করলাম। এই সাহায্যকারী ক্রিয়াটাকে আমি সামনে নিয়ে আসবো, সামনে নিয়ে আসবো। ইজ বাক্যটা দেখতেছি প্রদত্ত বাক্যটি হচ্ছে হাবোধক, হাবোধককে আমরা নাবোধক করি, না বোধক। তারপরে যা আছে শুরু থেকে শেষ, তারপর কি আছে হি, he in the, তাহলে আমার বাক্যটা হয়ে গেল isn't he in the school. Next, you can do the work. আমাদের প্রথম কাজ হচ্ছে সাহায্যকারী ক্রিয়া করতে। আমরা দেখতে পাচ্ছি ক্যান হচ্ছে আমার এখানে মডেল ভার্ব, সাহায্যকারী ক্রিয়া, এটাকে প্রথম কাজ আন্ডারলাইন মার্কিং করে নিলাম। এই সাহায্যকারী ক্রিয়াটাকে এখন প্রথমে আমরা নিয়ে আসব। দেখতে পাচ্ছি বাক্যটা হচ্ছে নেগেটিভ, এটা যদি আমি ইয়া করি কান্ট হয়, এটা প্রথমে কান্ট, তারপরে you, can't you do the work.
Do the work. Next পরের হচ্ছে আমার you you will do the action on time. প্রথম কাজ হচ্ছে আমাদের সাহায্যকারী সাহায্যকারী ক্রিয়া অক্সিলারি ভার্ব পাইলাম, এটাকে আমি সামনে নিয়ে নিয়ে আসলাম। তারপরে দেখবো যে এই বাক্যটা হচ্ছে হাবোধক, এটাকে নাবোধক করবো। এটা দুইভাবে নাবোধক অন করা যায় বা নটও করা যায়, এটাও হবে বা অন হয়। তারপরে আমি নাবোধক করার পর এখন আমি বাক্যটার বাকি অংশ যা আছে তাই বসিয়ে দেব। You do the action on time. They were coming here, এখানে প্রথম সাহায্যকারী ক্রিয়া হচ্ছে ওয়ার। ওয়ারটাকে আগে মার্কিং করলাম, মার্কিং করার পর এটাকে সামনে নিয়ে আসবো, নিয়ে আসলাম। তারপর দেখবো যে এটা হাবোধক বাক্য নাবোধক করে দেবো। অন্ট এটাও লেখা যায় বা ওয়ারেন্ট এটাও লেখা যায়। তারপর দে শুরু থেকে শেষ, কামিং here. Dear viewers, আমরা প্রথম যে রুলস এটা ইনশাআল্লাহ আমরা বুঝতে পারছি। সাহায্যকারী ক্রিয়া প্রথমে খুঁজবো, সাহায্যকারী ক্রিয়াটাকে সামনে নিয়ে আসবো, হাবোধক হলে নাবোধক করে দিব, এই তারপরে বাকি যা থাকবে তাই বসিয়ে দিব। সবার শেষে ইন্টারোগেশন মার্ক সাইনটা বসিয়ে দেব, ইন্টারোগেটিভ হয়ে যাবে। Next rule number rule number two হচ্ছে অক্সিলারি ভার্বযুক্ত নেগেটিভ অর্থবোধক Assertive সেন্টেন্সকে ইন্টারোগেটিভ রূপান্তর করার সময় নেগেটিভ উঠে যায় এবং সাহায্যকারী ভার্বটি প্রথমে বসে, শেষে প্রশ্নবোধক চিহ্ন বসে। এটা আমরা এক্সাম্পলের মাধ্যমে আমাদের বিষয়টি আমরা ক্লিয়ার হব। প্রথম সাহায্যকারী ক্রিয়া আমরা দেখতে পাচ্ছি এখানে ইজ, ইজটাকে আমরা সামনে নিয়ে আসবো। ইজ বাক্যটা দেখতেছি যে এখানে না বোধক, না বোধক হলে আমাদের অ্যান্সার হবে হাবোধক, অ্যান্সার হবে হাবোধক। তাহলে is he he is he in the class in the school প্রশ্ন। পরের বাক্য, প্রথম কাজ হচ্ছে আগে অক্সিলারি ভার্ব খুঁজে সাহায্যকারী ক্রিয়াটাকে মার্কিং করলাম, বাক্যটা নেগেটিভ, তাহলে সেটা আমার এখানে সাহায্যকারী ক্রিয়াটার সামনে চলে আসবে, এই যে বসে তারপর নেগেটিভ বাক্যকে অ্যাফার্মেটিভ হাবোধক করতে হবে। Shall I go to Dhaka, go to Dhaka tomorrow, tomorrow প্রশ্ন। You can not do the work. প্রথম কাজ হচ্ছে আমাদের সাহায্যকারী ক্রিয়া, বুঝে সাহায্যকারী ক্রিয়া এখানে ক্যান, ক্যানটাকে আগে মার্কিং করে নিলাম, ক্যানটাকে আমি সামনে নিয়ে আসব, সামনে নিয়ে আসার পর দিলাম। বাক্যটা যেহেতু না বোধক, এখানে অ্যান্সার হবে হাবোধক। You do the I am not drinking tea, এই বাক্যের প্রথম সাহায্যকারী ক্রিয়া হচ্ছে আমাদের খোঁজা এই এম, এটাকে মার্কিং করলাম, এমটাকে এখন আমি সামনে নিয়ে আসবো, নিয়ে আসলাম। বাক্যটা নেগেটিভ, অ্যান্সারটা হবে হাবোধক। Am I drinking tea, drinking. We must not claim of it, এটার জন্য অবশ্যই দাবি করি না। প্রথম হচ্ছে কাজ হচ্ছে মার্ক মার্কিং করা, সাহায্যকারী ক্রিয়া মাস্ট, এই মাস্টটাকে আমরা এখানে বসিয়ে দেব। তারপর বাক্যটা যেহেতু হাবোধক না বোধক, অ্যান্সার হবে হাবোধক। And we claim, claim of it. Thanks to all for watching this video. Don't forget to like, comment and share, and follow my Facebook page and subscribe my YouTube channel Reza Sir Basic English Grammar and Spoken. এখানে basic English grammar, spoken English grammar এবং academic English according to school syllabus অনুসারে পড়ানো হয়। Thanks to all again.